চা বসাই, বাকি কাজগুলো একটা একটা।
ঝিঙে কত দেরি হয়ে যাচ্ছে।
আজকে রাতে তোমার ডিনার। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি। সকাল বলতে এখন খুব সকাল নয়, এখন বাজে ঘড়িতে ওই ছটা পনেরো কুড়ি হবে। তো ঘুম থেকে উঠেই আজকে প্রথমেই এই যে বিছানাটাকে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথম কাজটা সবারই প্রায় এটাই থাকে, ঘুম থেকে উঠে আগে বিছানাটা ঝাড়াঝুড়ি করে পরিষ্কার, তারপরে বাসি ঘর দালান ঝাড় দেওয়া, তারপরে হয়তো বাসি কাপড় জামা ছেড়ে বাইরে যাই। কিন্তু আমি ঘুম থেকে উঠে আগেই তোমার বাসি কাপড়টাকে ছেড়ে নিই, নিয়ে তারপরে বিছনা বিছনা গোছাই, ঘর দালান ঝাড় দিই, তারপরে তোমার চা বসাই, বাকি কাজগুলো একটা একটা করে করতে থাকি। সকালবেলা উঠে রেগুলার আমার এই মাথা আঁচড়ানোটা হয় না জানো তো, আজকে মনে হলো একটু মাথাটা আঁচড়াই, কারণ কদিন ধরে চুলের একটু বেশি যত্ন নিচ্ছি, মানে ওই তেলটা যেহেতু মেখেছি বেশ চুলটা ভালো আছে জানো, চুলটার ওঠাটা খুব কম হচ্ছে, মেথিটা চুলের জন্য খুব উপকার। আর ওই জন্য মাথাটাকে আঁচড়ে নিলাম ভালো করে, মাথাটাকে না চুলটাকে ভালো করে আঁচড়ে নিলাম, নিয়ে চুলটাকে একটু গুটিয়ে নিলাম, নিয়ে এখানে গরম জল করে নিচ্ছি। আজকে চিয়া সিডটা ভেজাবো কালকে রাত্রিবেলা মনে করলুম, কিন্তু আমি ভুলে গেলাম। এরকম হচ্ছে জানো তো, বড্ড অন্যমনস্ক হয়ে যাচ্ছে আর কি। এখন এর মধ্যে একটু মধু দিয়ে দিচ্ছি, দিয়ে দুজনে মিলে জলটা খাই, তারপরে গিয়ে রান্না বসাবো।
এবার খুলে নি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার বুধবার, ঘড়ির কাঁটা এখন সাতটার ঘরে। ঘুম থেকে উঠেছি আজকে আমি কখন কটা বাজে জানো? ছটা বাজে উঠেছি। তারপরে আমি গিয়ে আবার একটু শুয়ে পড়েছিলাম, কারণ মোবাইলে চার্জ ছিল না। আমি দূর আমি একটু শুই তো, কালকে ঘুমিয়েছি অনেকটা রাত্রিবেলা, রিলস টিলস বানিয়ে শুতে শুতে অনেকটা রাত্রি হয়ে গেছে, তো ওই জন্য উঠতে একটু দেরি হয়ে গেল। ঠান্ডা লেগে গেছে মনে হয়, দেখো কথাটা যেন নাকের সাথে জড়িয়ে যাচ্ছে। আর আমার এক বন্ধু বলছে যে এই হাঁড়িটা এই হাঁড়িটা অনেকেরই খুব পছন্দ, এইটুকু একটা ছোট্ট হাঁড়ি, এই হাঁড়িতে কিন্তু বেশি ভাত হয় না জানো তো, এরকম ছোট কাপের এক কাপ আর আমাদের হাফ কাপ হয় তো ওই জন্য হয়ে যায়। এই হাঁড়িটাতে একটা প্রমাণ লোক যদি পেট ভরে ভাত খায় তাহলে একজনেরই ভাত হবে, দুজনের কিন্তু হবে না, এতটাই ছোট্ট হাঁড়িটা। এই হাঁড়িটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, যখন ইন্ডাকশান কিনি প্রথমে তখন কিনেছিলাম। চলো আগে ভাতটাকে এখানে একটু বসিয়ে দিই। আর আজকে রান্নায় কি করবো বুঝতে পারছি না, ভাতটাকে বসিয়ে দিই এখন, দিয়ে ডিম সেদ্ধটাকে বসিয়ে দিই। তিনটে ডিম বার করেছি, পাউরুটিটা রেখে দিয়েছিলাম, তিন চার পিস আছে তো ওর হয়ে যাবে, তো ওই জন্য চার পিস পাউরুটিকে বাটার দিয়ে শিখে দেবো, একটা ডিম সেদ্ধ করে দেবো। কলা নেই, কলাটা ফুরিয়ে গেছে। আর করলাগুলো কিরকম অবস্থা হয়ে গেছে, ওগুলোকে ভাবছি একটু ভেজে ফেলবো। আর লাল শাকও আছে, লাল শাকটাকে একটু ভাবছি ভেজে ফেলবো।
এগুলো বসানো থাক। আর দুটো টমেটো বার করেছি, খালি ভুলে যাই, বার করেছি, এইগুলো একটু ভাতেতে ফেলে নেবো। এই দুটো টমেটোকে একটু ভাতের মধ্যে এইভাবে দিয়ে দিই। চল এবারে এই চাল ধোয়া জলটা রেখেছি, এটা একটু এবারে গিয়ে গাছে দিই। অনেক কাজ আছে, ঘর দালানটা ঝাঁট দেবো, মুছবো, অনেক কাজ। তনু সেদিনকে এই গাছটা নিয়ে এলো, এই গাছটা কীরকম একটা ঝিমিয়ে মতো গেছে, দেখো কেন ঝিমিয়ে গেছে বুঝতে পারছি না, অথচ জলটা
রেগুলার চাল ধোয়া জল দিচ্ছি, কি জানি গাছটাকে কি একটুখানি রোদ্দুরের দিকে বেশি দিয়ে রেখেছি বলে গাছটা একটু ঝিমিয়ে গেছে। এটাকে এখানে রাখা থাক, সন্ধ্যাবেলা এসে বরঞ্চ দেখবো গাছটা কেমন আছে না আছে।
এখন কি গরম পড়ে গেছে বেলার দিকে না, পুরো একদম লু বইছে যেন, বাবা মার্চের এরম সময়তেই এত গরম। হুম, এখন তো এপ্রিল মে মাস কোথায় কি পড়ে আছে। চলো ঘর দালানটা এবার একটু ঝাড় দিয়ে দিই।
কাল যখন ভিডিওটা পোস্ট করেছিলাম, তোমার ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছো, যেমন পিয়ালি মাইতি বলেছো চিন্তা করো না, হঠাৎ একদিন দেখবে ভাইরাল হয়ে যাবে আর তোমার অনেক ভিউজ আসবে। হ্যাঁ গো উর্মি, বাড়িতে কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে না কাজের চাপ বেড়ে যায়, তার সেবা যত্ন আত্মিক এইসব করতে করতে সময়টা কোথা দিয়ে বেরিয়ে যায় বোঝা যায় না। তারই মধ্যে যে তুমি আমার ভিডিওটা টাইম করে দেখছো, মানে এটাই আমার কাছে অনেক। আর রুমু ডেলি ব্লগস থেকেও বলেছো দারুণ হয়েছে। পৌলমী লিটিল স্টার থেকে একটা লাভ রিয়াক্ট পেয়েছো, তোমার নামটা না আমি ভুলে গেছি, এটা তোমার মেয়ের নাম, তোমার নামটা মনে হয় মৌ ছিল না গো, আমি না মনে করতে পারি না এখন, না অতিরিক্ত ভুলে যাই জানো তো, ভুলো মন হয়ে গেছে আমার।
তনুর টিফিন আর আমার চা কফি আর একটু বিস্কুট নিয়ে একটু বসে পড়ি এখানে। তুমি এটা খেয়ে নেবে? জানলাটা খুলে দিচ্ছি, পর্দাটা সরিয়ে দিই তো ঘরে একটু আলো আসবে। শাড়িগুলো সব ভাঁজ করে রাখা আছে, এগুলো সব তুলবো আলমারিতে। চেয়ারেও খানিকটা আছে, কালকেও পরেছি। শাড়িগুলো এমনিতে পরা হচ্ছে না, আর এই রিলস করতে গিয়ে বেশ ভালোই শাড়িগুলো পরা হচ্ছে, আর গোছাতেও হচ্ছে অনেকক্ষণ ধরে। আমাকে একটু বোর্লিং দেবি তো, ঠোঁটটা কেমন ফাটছে। আচ্ছা ওই তো।
রিলস বানাতে আমার খুব ভালো লাগে জানো তো, আর রিলস বানাতে গিয়ে আমার শাড়ি পরতে খুব ভালো লাগে। শাড়ি আমার মানে খুব ভালো লাগে পরতে, কিন্তু শাড়ি পরে আমি কোথাও যাই না আসি না বলে তাই, কিন্তু শাড়ি আমার পরতে ভালো লাগে। আর এই শাড়িগুলো একটা একটা করে সব তোলা ছিল, এবার একটা একটা করে বেরোচ্ছে, একটা একটা করে পরা হচ্ছে। আর শাড়িগুলো তো পাটকে পাট ভাঁজকে ভাঁজ তো রয়েই যাচ্ছে না, পোকায় কেটে দেবে, তার থেকে বরঞ্চ একবার একবার পরে রিলস বানাই।
চলো আজকে রান্নায় কি হয়েছে দেখাই। ডিম সেদ্ধ হয়েছে, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে পাঁচফোড়ন দিয়ে আজকে এটা ভেজেছি। তোমার ওই লাল শাকটা, ওটা লাল শাকটা খেতে খুব ভালো হয়েছিল। ডালটা ছিল, ওটাকে জাস্ট গরম করে নিয়েছি, এখানে টমেটো ভাতে দিয়েছি। রান্নায় সেরকম কিছু হয়নি বলে আজকে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। রান্নায় খালি তোমার ওই শাক ভাজাটা, ডিম সেদ্ধটা হয়েছে আর ভাতটা হয়েছে, বাকি তোমার ডালটা ছিল। এবছর গরমটা যেন একটু তাড়াতাড়ি পড়ে গেল না অন্য বছরের তুলনায়, আমার তো তাই মনে হচ্ছে। কারণ এখনো দোল গেল না, বেশ ভালো গরম হচ্ছে, পাখা চালিয়ে শুতে হচ্ছে, মানে যাওয়ার সময় আমাকে মুখে মাস্ক বেঁধে যেতে হচ্ছে। তারপর তোমার তরকারিপত্র খেতে ভালো লাগে না, মনে হচ্ছে শুধু টক দইটা দিয়েই ভাত খেতে ভালো লাগে, ওই জন্য রান্না বান্না আমাদের সেরকম কিছু হচ্ছেও না এখন। তনু বলছে যে টক দই আছে তো তুমি খালি একটু ডাল আর ডিম সেদ্ধ করে দাও, আলু সেদ্ধটাও লাগে না, ও এক তো ডায়েট করছে, আলু সেদ্ধ খাচ্ছে না। যাই হোক এই দিয়ে ও ভাত খেয়ে নিচ্ছে। এবার আমার একার জন্য কী বাজার করবো আর কী রান্না করবো তোমরা বলো তো। সেদিনকে শাকটা নিয়ে এসেছি, ওই শাক ভাজাটাই আজকে করেছি, ওইটা দিয়ে আমি ভাত নিয়ে যাবো, শাক ভাজা ডিম সেদ্ধ দিয়ে ভাতটা নিয়ে যাবো, আর একটু টক দই নিয়ে যাবো, লাস্টে খেয়ে নেবো ভাবছি। এরম করেই ভাবছি এবার থেকে চালাবো, জানো তো, বেশি খরচাপাতি আর করবো না।
ওঠো গোপাল, ওঠো, উঠে পড়ো, আমার কত দেরি হয়ে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি উঠে পড়ো, বসে পড়ো, তাড়াতাড়ি করে তোমরা সবাই উঠে পড়ো। সব বালিশ ফালিশ তুলে নি ঝটপট করে। এ মুন্ডু টাকা দিয়ে দিচ্ছে কেন বারবার করে? ওঠো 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 ওঠো, বসো।
সন্ধ্যাবেলা বাড়ি এসে আমি এখন চা করে নিচ্ছি। তনু গেছে পড়তে, এখন চাটা নিয়ে একটু টেবিলে বসে বসে আমার মার সাথে গল্প করব। আমার অনেক বন্ধুরা আবার অফিস থেকে বাড়ি এসে চা খেতে খেতে, চা দিয়ে মুড়ি খেতে খেতে আমার ব্লগ দেখো, তাই না? আমিও এইরকমই করি, এসে চা নিয়ে বসে একটু রিল্যাক্সে একটু গল্প করি, তারপর সংসারের কাজ।
সকালবেলা গাছটাতে এ দিয়ে গেছিলাম, নেতিয়ে যাচ্ছিলো বলছিলাম না, চলো দেখি তো গাছটা কেমন আছে। গাছটা খুব একটা ভালো নেই, নেতানোর মতো হয়েই আছে। তনু মনে হয় একটু মনে হয় স্প্রে করেছে জলে রেখে। ও দেখছে যে গাছটা ওরকম হয়ে যাচ্ছে বলে ও জলে একটু স্প্রে মেরে দিয়েছে। গাছটা নিয়ে আসলো তো ওরকম হয়ে গেছে, মনটা খুব খারাপ হয়ে গেল। অতিরিক্ত গরমে আমি ওইখানটা রেখে দিয়েছিলাম বলে নাকি কি জানো, ওই জন্য আজকে এইখানটাতে রাখলাম। এ বলেছিল যেটা গরমের গাছ, গরমে তো রোদ্দুরে রাখতে হবে, ওই জন্য রোদ্দুরেই রাখলাম। গাছওয়ালারাও জানে না কিভাবে গাছের যত্ন নিতে হবে, আর আমরা কি করে বুঝবো বলো? জামা কাপড়গুলো সব শুকনো হয়ে গেছে বলে ও এখানে সব গুছিয়ে তুলে রেখে দিয়েছে।
চলো এবার রান্নাঘরে যাওয়া যাক, রান্নার চিন্তা করি, গাছের চিন্তা করে আর লাভ নেই, যা যেটা হওয়ার থাকে সেটা হবে, যেটা হওয়ার নেই সেটা হবে না। আর সন্ধ্যাবেলা জল দিয়ে গেছে, তনু পড়তে গেছিলো, ও তখন পাঁচটার সময় পড়তে গেছিলো, আমি এসে দেখলাম জল নেই, না আমি আবার ফোন করে দিই, ফোন করে দিতে জল দিয়ে গেছে। এখন কি করবো সেটাই হচ্ছে ব্যাপার। ও আর একটা জিনিস, দইয়ের বীজ না বেশি দিন হয়ে গেলে দই খুব ভালো থাকে না। আজকে আমি একটা দই নিয়ে এসেছি আর দুধ আছে, দইটা পাতবো জানো তো, অনেকদিন দইয়ের বীজ হয়ে গেলে দই ভালো পাতে না, মানে টাইট হয়ে বসছে দইটা, কিন্তু দইয়ের বীজ চেঞ্জ করতে হয়, মানে একই দইয়ের বীজ দিয়ে অনেকদিন ধরে দই পাতা যায় না। ওই এক হ্যাঁ
আমায় দিলি না?
কেন তুই তো টক দই খেয়ে গেলি সকালবেলা,
আর না, তুই দোকান থেকে দই এনেছিস,
দোকানে দই খেতে হবে আবার? এখানে আছে নিয়ে গিয়ে খা।
আমাকে দিয়ে যাবি।
আচ্ছা, আর ওই জন্য দইয়ের বীজ আজকে একটু চেঞ্জ করে দেবো, ওই দইটা দেবো না, যে দইটা কাপে আছে ওটা আমি কালকে ঘোল করে খেয়ে নেবো। আর কালকে যাবো না, কালকে একটুখানি ব্যাংকে যাবো। আমার এটিএম কার্ডটা এখানে এসেছিলো, ওরা বলছে পোস্ট অফিসের লোক বলছে আমরা এসেছিলাম, ওরা আসে না, বলছে আমরা এসেছিলাম এখানে ডাকাডাকি করেছি, কেউ বলতে পারেনি, চলে গেছি, আবার ফেরত পাঠিয়ে দিয়েছি। আবার ট্র্যাকিং নাম্বার দিয়েছিল, ট্র্যাক করে দেখে বললো এতদিনে চলে গেছে। কতদিনে হয়েছে, এই তো কিছুদিন আগে গেলাম। কালকে ওই জন্য ব্যাংকে যাবো, কালকে স্টুডেন্টদের সেরকম কিছু ক্লাস নেই, বলে এসেছি স্যারকে যে আমি একটু বেলায় আসবো, সেই জন্য আমি কালকে ব্যাংকে যাবো। আর আজকে এই জন্য দইটা নিয়ে এসেছি, দেখি ওকে একটু দিয়ে আসি। একশো দই বাইশ টাকা নিয়েছে, আর যেখান থেকে দইটা নিয়ে আসে সেই দইটা খুব ভালো দই দেয়। আর মিষ্টি দোকানে দই দিয়ে কিন্তু দই বসাতে হয়, এই এই যে প্যাকেট দই কিংবা এরকম ছোটো ছোটো যে কৌটোগুলো পাওয়া যায়, ওই দই দিয়ে কোনোদিন দই বসালে দই ভালো বসে না কিন্তু। এটা একটা ভালো টিপস দিয়ে দিলাম তোমাদেরকে। হ্যাঁ চলো এখন আমি এখানে বাসনগুলো পড়ে রয়েছে, সেই বাসনগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করি, তারপর রাতে আজকে কী রান্না করবো সেটাকে জিজ্ঞাসা করি আগে ডায়েট ম্যানকে, ডায়েট ম্যান নয় ডায়েট ওম্যান। চলো
এটা হলো আজকের রাতে তোমার ডিনার। চাউমিন তৈরি করেছি, দেখো চাউমিনটা যাক সুন্দর খেতে হয়েছে কি বলবো। আবার আমি সস দিয়ে এ করে দিয়েছি। তো চলো নিয়ে যাই। এখন ঘড়ির কাঁটা কটা বাজে জানো? পৌনে এগারোটা বাজে।
বাসনগুলো মাজা হলো, দুধটা এখানে জাল দেওয়া হয়েছে, দইটা পাতবো। ইউটিউবে ব্লগ বানাতে গিয়ে আমি সর্বশান্ত হয়ে যাচ্ছি, একবার করে ট্রাইপডগুলো ভাঙছে, একবার করে আমি ট্রাইপডগুলো কিনছি। দেখো এটাও ভেঙে গেছে, এটার মুন্ডুটাকে ধরে এটা দিয়েই চালাবো আমি এখন, আর কিনবো না, আর কিনতে পারছি না, খালি ভাঙবে আর কিনছি, এই করছি, কি মানে হবার তো কিছু হচ্ছেই না, খালি আবার একটা করে ভাঙছে। ট্রাইপড কিনতে কিনতেই আমি সর্বশান্ত হয়ে যাচ্ছি, কি বলবো আর। চলো আজ চাউমিনটা কেমন হয়েছিল?
খুব ভালো হয়েছিল।
হুম, এবার তুমি এখান থেকে যাও, ও পড়ছে, এবার তুমি এখান থেকে যাও।
এবার তুই এখন যা।
তনু আমাকে তাড়া করছে, রীতিমতো বলে দিচ্ছে তুমি এখান থেকে যাও, পালাও, ভালো করে বলো পালাও।
যা না মা, আচ্ছা যাও।
হুম, একটুও বসতে পারি না, কি বলবো এই ঘরটাতে। ওর এই পরীক্ষা পরীক্ষা এলে না একটুও বসতে পারি না। জামা কাপড়গুলো ওখানে পড়ে আছে, গোছাবো। এটা এখন কি হবে, এই একটা ট্রাইপড এখানে শুয়ে আছে, এই করি, চাবি মেরে দিই। সন্ধ্যাবেলা দরজা এই করা হয়নি, তনু পড়ে এসেছিলো তো, তারপর জল দিয়ে গেছে, না জল আগে দিয়ে গেছে, তারপর তনু পড়ে এলো। হুম, এক হাতে চাবি কি দেয়া যায়? তবু ক্যামেরাটা রাখলে হবে না, বুঝলে বন্ধু, তবু ক্যামেরাটা রাখলে হবে না, ক্যামেরাটা নিয়েই এক হাতে চাবি মারতে হবে, তবেই না ব্লগ, তবেই তো বলতে হবে এটা হচ্ছে ডেলি ব্লগস। ক্যামেরা হাতে করে নিয়েই চাবি মারতে হবে। এই চাবিটা আমি সঙ্গে সবসময় রাখি, ওই জন্য একটা ব্যাগেই ঢুকিয়ে রাখলাম, নাহলে ভুলে যাবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. আর একটা কথা, যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর একটু শেয়ার করে দিও। যদি আর একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আর কি বলতে গেলাম না, রিলসগুলো কেমন হচ্ছে সবাই কিন্তু একটু কমেন্ট করো, সবাই কিন্তু কমেন্ট করছো না। আমি কত কষ্ট করে রিলস বানাচ্ছি, সবাই তো একটু করে কমেন্টও করতে পারো গো।